240 টাকা,
আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা গরমে একদম বাসায় রেগুলার পরতে পারবেন এমন কিছু ড্রেস নিয়ে। I mean হচ্ছে গেঞ্জি এবং ট্রাউজার বা প্লাজো সেট, টু পিসের সেট নিয়ে এসেছি। এগুলো পেয়ে যাবেন মাত্র 260 টাকায়, 40 টাকায়, 240 টাকায় টু পিস।
40 টাকা।
ফিয়ার্স, একটা গেঞ্জি কিনতে গেলেই কিন্তু দেখা যায় 200 টাকা 250 টাকা লেগে যায়, সেই জায়গায় টু পিস পেয়ে যাচ্ছেন, কারণ এগুলো সরাসরি পাচ্ছেন আপনারা কারখানা থেকে। হ্যাঁ, তাকওয়া ফ্যাশন ওনাদের নিজস্ব কারখানায় এগুলো তৈরি হয়। তাকওয়া ফ্যাশন, এই দুইটা নাম্বার স্ক্রিনে আমরা দিয়ে দিব। দোকান হচ্ছে 97 লেভেল 4 লিফটে 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স।
আচ্ছা,
আমরা কালারগুলো দেখিয়ে দিব, কি কি কালার আছে, কি কি প্রিন্ট আছে, ঠিক আছে?
এটার সাথে এটা প্লাজোটা, হ্যাঁ,
আর এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ স্টিচ ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে
স্টিচ, ফুল স্টিচ আপু, full stitch, full stitch, full stitch.
ট্রাউজারগুলো।
এটা দেখে গেঞ্জিটা,
এটা হচ্ছে গেঞ্জি, বড় সাইজের কিন্তু, এটা দেখতে পাচ্ছেন একদম ড্রাম সাইজের একটা গেঞ্জি।
হ্যাঁ, এটার সাথে এটা প্লাজোটা, হ্যাঁ,
এটা হচ্ছে প্লাজো, এই দেখেন, এটা দেখেন কি সুন্দর প্রিন্ট, দেখেছেন?
এটার সাথে এটা গেঞ্জিটা, এটার সাথে এটা প্লাজোটা। সব স্টিচ কাপড়, সব স্টিচ।
জাস্ট ওয়াও। যার যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
এই যেটা হচ্ছে tiger print,
tiger print, tiger প্রিন্টের কিন্তু অনেক ডিমান্ড। এটা হচ্ছে টাইগার প্রিন্টের প্লাজোটা, এটা দেখেন, এটা দেখেন,
স্টিচ, স্টিচ, ফুল স্টিচ। এটা হচ্ছে লাভ প্রিন্ট, লাভ লাভ। যারা জন্য নিবে তারা আমাদের সাথে কথা বললে আমরা সর্বোচ্চ ফ্যাসিলিটি দেবো, সর্বোচ্চটা।
ঠিক আছে। ব্যবসার জন্য নিতে চাইলে সর্বোচ্চ ফ্যাসিলিটি কিন্তু ভাইয়া দিবে।
এই প্লাজোটা,
আর ওনাদের কাছ থেকে নিয়ে যদি জিততে না পারেন তাহলে বাংলাদেশে কোথাও থেকে নিয়ে জিতবেন না, কারণ সরাসরি একদম ফ্যাক্টরি, যাদের ফ্যাক্টরি আছে তাদের কাছ থেকে পাচ্ছেন, তার মানে কি ফ্যাক্টরি থেকে পাচ্ছেন, ঠিক আছে? তাকওয়া ফ্যাশনের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি হয়। আপনারা যার যেভাবে ভালো মনে হয় সেভাবে নিতে পারবেন, বিজনেস হোক ব্যবহারের জন্য হোক। প্লাজো দেখেন,
আনকমন কালার।
এই যে দেখেন,
সবচেয়ে প্লাজো জিনিসগুলো সব হলো আনকমন, কোনোটার সাথে কোনোটা মিল পাবেন না আপু।
মিলবে না, রাইট?
অন্যান্য জায়গায় দেখবেন একই জিনিস 3-4 জনে বিক্রি করে, হ্যাঁ,
অনেকে বিক্রি করছে। এটা দেখেন
4 জনে বিক্রি করে 3-4টা জায়গায়, কিন্তু আমাদের ভিতরে এটি নিজস্ব কাস্টমার।
কি সুন্দর প্রিন্ট দেখেন, বল প্রিন্টের মধ্যে।
এটা প্লাজোটা এই স্টেপের সাথে হলো এই স্টেপ, হ্যাঁ,
এটা স্টাইপ, হ্যাঁ। এটা দেখেন, যারা হচ্ছে এনিমেল প্রিন্ট পছন্দ করেন, এটা অনেক ভাইরাল একটা ডগি।
এই একটা প্রিন্ট, হ্যাঁ, তাদের জন্য, হ্যাঁ হ্যাঁ, যে আপনার একটা চেকের ভিতরে
এই দেখেন প্লাজো, এটা দেখেন, এই প্রিন্টটা অনেক সুন্দর স্টাইপের মধ্যে।
স্টেপ, অনেক সুন্দর।
এটা দেখেন পাজামা, সুন্দর রেড,
যারা ব্যবসার জন্য নিবে আপু, আমাদের সাথে কথা বলে নিলে তারা সর্বোচ্চ ফ্যাসিলিটি হবে, সর্বোচ্চ,
যারা ব্যবসার জন্য নেবেন ভাইয়াদের সাথে কথা বলবেন, ভাইয়ারা আপনাদের সর্বোচ্চ ফ্যাসিলিটি দিবে।
সর্বোচ্চ। জি,
একজন বিজনেসম্যান হিসাবে আরেকজন বিজনেসম্যানকে সর্বোচ্চ ফ্যাসিলিটি দিবে ইনশাল্লাহ।
ফ্যাসিলিটি দিবে, হ্যাঁ ইনশাল্লাহ।
এই দেখেন পাজামা, ঠিক আছে, নতুন প্রিন্ট এসছে একদম পাতলার মধ্যে,
জি, এগুলো একবারে গরমে যারা অস্বস্তি বোধ করতেছে তাদের জন্য একদম পাতলা।
তাদের জন্য একদম পাতলার মধ্যে থাকবে।
হ্যাঁ,
প্রাইস সেম থাকবে 240 টাকা।
সেম সেম 240 টাকা আপু, হ্যাঁ 240 টাকা। একটা পিন,
ব্ল্যাক পাজামা,
আচ্ছা সুরমা কালারের ভিতরে
সুরমা কালারের মধ্যে পাজামা।
পিন,
এটা দেখেন প্রিন্ট,
এটার সাথে এটা প্লাজোটা হচ্ছে
সেম প্রিন্টের মধ্যে আরেকটা কালেকশন,
সেম এর মধ্যে চারটা কালার আছে,
চারটা কালার। দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট, ওয়াও মাশাআল্লাহ, চারটা কালার।
চারটা কালার।
ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে গেঞ্জিগুলো লং গেঞ্জি থাকবে কিন্তু, ঠিক আছে, লং গেঞ্জি থাকবে। এটা আবার ডিপ ব্লু, ব্ল্যাক না কিন্তু, হ্যাঁ ডিপ ব্লু, কেউ ব্ল্যাক ভাববেন না।
না এটা ডিপ ব্লু, হ্যাঁ ডিপ ব্লু।
আর মোবাইল একটু 19-20 দেখা যায়, সেটা মেনে নিতে হবে অনলাইনে অর্ডার করলে।
এগুলো কিন্তু আপু যত বড় বডি হোক পরতে পারবে, হ্যাঁ অনেক বড়।
হেলদি, হ্যাঁ অনেক হেলদি হলেও পরতে পারবেন।
এগুলো প্রত্যেকটা এখানে ফিতা দেওয়া আছে, হ্যাঁ বড় ছোট করার সুযোগ আছে।
ফিতে দেওয়া আছে আবার কোমরে। চিকন মেয়েরাও পরতে পারবে, হেলদিরাও পরতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা একদম লাইট কালারের মধ্যে, একদম যারা হচ্ছে লাইট পছন্দ করেন, অনেকে আছেন যে গরমের মধ্যে লাইটগুলোই পছন্দ করেন পরার জন্য।
যারা লাইট পছন্দ করেন তাদের জন্য। হ্যাঁ
এই দেখেন প্রাইস থাকবে মাত্র 240 টাকা।
মাত্র 240 টাকা।
আশা করছি ভালো লেগেছে। তাকওয়া ফ্যাশন থেকে দেখিয়েছি নিউ তাকওয়া ফ্যাশন। ভিডিওর স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং 97, লেভেল 4, লিফটে 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স।